আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের দোয়ায় আমরাও ভালো আছি। আপনাদেরকে এই মুহূর্তে আমি যা দেখানোর জন্য ভিডিওটা করতেছি সেটা হচ্ছে মদিনা সুপারসপ বিজরা বাজার রমজান উপলক্ষে বিভিন্ন কোয়ালিটির খেজুর নিয়ে এসেছি আমরা। প্রত্যেকটা খেজুরের কোয়ালিটি সম্পন্ন। এই যে এই খেজুরটা হচ্ছে আজোয়া, এটা 1300 টাকা। এটা হচ্ছে সাফাবি, এটা হচ্ছে 1250 টাকা। এটা হচ্ছে মরিয়ম, এটা হচ্ছে 1050 টাকা। এটা হচ্ছে মেডজুল, এটার প্রাইস হচ্ছে 1800 টাকা। আরও অন্যান্য খেজুর রয়েছে, ওগুলোর নাম নাই উল্লেখ করলাম। যাদের ভালো মানের খেজুর প্রয়োজন তারা চলে আসুন মদিনা সুপার শপ বিজরা বাজার। যারা আমার এই ভিডিও দেখে আসবেন তাদের জন্য 5% ডিসকাউন্ট রয়েছে। প্রত্যেকটা খেজুরের উপর 5% করে ডিসকাউন্ট দেওয়া হবে। যারা এই ভিডিও দেখে আসবেন তাদের জন্য এই ডিসকাউন্ট। তাই আর দেরি না করে চলে আসুন মদিনা সুপার শপ, বিজরা বাজার, লাকসাম, কুমিল্লা।